শুধু ব্যস্ত থাকি আমার ছেলে মেয়েকে নিয়ে শুধু পড়ালেখা করে, শিক্ষার্থীদের শুধু পড়ালেখায় ব্যস্ত থাকলে হবে না, তাদেরকে শিক্ষক মণ্ডলী প্রস্তাবটা দিয়েছেন, প্রত্যেক গার্ডিয়ান ওনারা সঙ্গে সঙ্গে রাজি হয়েছেন যে হ্যাঁ, আমাদের ছেলে মেয়েদের বাৎসরিক বছরের শেষে এটা আনন্দ করার জন্য আমরাও প্রস্তুত আছি, আমরাও রাজি আছি। যে এই ধরনের গার্ডিয়ানদেরকে আমরা চাই, যে গার্ডিয়ানরা, যেই অভিভাবক মণ্ডলী তাদের ছেলে মেয়েদের মনের অবস্থাটা বুঝতে পারে। শুধু শুধুমাত্র আমরা বর্তমানে দেখতে পাচ্ছি শহরের মধ্যে আমরা বর্তমানে এটাই দেখতে পাচ্ছি, সকালবেলা উঠেই তাড়াতাড়ি উঠে তাকে রেডি করে তাকে জোর করে খাওয়ানো, তারপরে স্কুলে পাঠানো, টিচারের বাসায় যাওয়া, সন্ধ্যার পরে আবার পড়তে বসা, এরপরে খাওয়া, শুধু এই পড়ালেখার দৌড়াদৌড়ি আর খাওয়া, এগুলো নিয়েই গার্ডিয়ানরা হবে না। বাচ্চা পালন করতে হলে আমাদেরকে বাচ্চাদের মনের সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে হবে। শিক্ষিত হয় চেষ্টা করে যাচ্ছি। আমি দৃঢ়ভাবে আশা করব আপনারা আমাদের উপর যেভাবে এ পর্যন্ত আস্থা রেখেছেন, ভবিষ্যতে আপনাদের আস্থা আমাদের উপর আরো থাকবে।
রহমান রহিম। যেহেতু আমাদের সামনে আমরা যখন খেতে বসি, সামনে যখন ভাত চলে আসে তখন আর কারো কথা শুনতে ভালো লাগে না। তো যেহেতু তোমাদের সামনে কেক চলে আসছে এবং তোমাদের অপেক্ষার ধৈর্য ত্রুটি ঘটাবো না, আমি এখানে বিশেষ করে আমাদের অভিভাবক যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আমি বেশি সময় নিব না। যেহেতু দুই হাজার ষোলো সালে এই চট্টগ্রাম মেধা বিকাশ স্কুল যাত্রা শুরু করেছে, শুধু পড়াশোনার পাশাপাশি নয়, পড়াশোনার পাশাপাশি আরও অন্যান্য যে কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো পরিচালনা করে যাচ্ছে এই চট্টগ্রাম মেধা বিকাশ স্কুল। আর পড়াশোনার মানের বিষয়ে যদি আপনাদের কোনো সুনির্দিষ্ট পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমাদের প্রধান শিক্ষক মহোদয়কে জানাবেন এবং সাথে সাথে আমরা পরিচালক বৃন্দরা সবসময় এখানে আসি থাকি। তো সব মিলিয়ে চট্টগ্রাম মেধা বিকাশ স্কুলকে আপনারা যেভাবে আস্থার সাথে নিয়েছেন ভবিষ্যতেও রাখবেন এবং আগামীতেও এই চট্টগ্রাম মেধা বিকাশ স্কুলের পাশে থাকবেন, আমি সে আশায় ব্যক্ত করছি। এবং আজকের ক্লাস পার্টি খুব চমৎকারভাবে উদযাপন করুক এবং সবাই আমার সাথে একসাথে বলো হ্যাপি ক্লাস পার্টি, তিনবার বলো।
ধন্যবাদ।
আমরা অনেক প্রতীক্ষায় আছি কেক কাটার জন্য। আজকে এই শুভ সূচনা লগ্নে আমি।
ছাত্রছাত্রীরা কেক কেটে তাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছে।